দিদুনের রান্নাঘরে আজকে আমি কই মাছ দিয়ে বেগুনের তরকারি রান্না করব। কিভাবে রান্না করব দেখাবো। ছোট ছোট কই মাছ, কই মাছটা কাটে নিছি, বেগুনটা কাটে নিছি। মাছটা ভাজে নেবো, তার জন্য দেবো একটু লবণ, দেবো একটু হলুদ। কড়াইতে একটু তেল দিয়ে দেবো। মাছটা এখন দিয়ে দেবো একটু। তুলে নেব। তেলের মধ্যে রাঁধুনি দিয়ে দেবো। হ্যাঁ, বেগুনটা দিয়ে দেবো এখন। একটু লবণ দিয়ে দেবো, একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, একটু জল দিয়ে দেবো। আমি এখন মাছটা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, এর মধ্যে একটু জিরার গুঁড়া দিয়ে দেবো। হয়ে গেছে তরকারিটা, এখন নামাই দেবো।